নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে। কেন স্পেশাল সেটা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। যারা আমাকে কমেন্টে গালাগালি করেন, আমার প্রতিটি ভিডিওতে এসে আমাকে নোংরা নোংরা কুরুচিকর ভাষায়, অশ্লীল ভাষায় আক্রমণ করেন, আমার পরিবার তুলে বাজে বাজে মন্তব্য করেন, আমাকে সাম্প্রদায়িক বলেন, আমাকে দাঙ্গাবাজ বলেন, আমাকে বিজেপির দালাল বলেন, বিজেপির থেকে টাকা পয়সা নিয়ে নাকি আমি এই ধরনের ভিডিও তৈরি করছি, এই ধরনের কথাবার্তা যারা বলেন তাদেরকে অনুরোধ করছি আপনারা এই ভিডিওটা মন দিয়ে দেখবেন। যদিও আপনারা আমার সব ভিডিও দেখেন, মন দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখেন, দেখেন বলেই তো গালাগালি করেন, সেটা আমি খুব ভালো করেই জানি। চ্যানেলও সাবস্ক্রাইব করে রেখেছেন। তো আমি আপনাদের কমেন্ট করতে নিষেধ করছি না, আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্ট দেখেই সকলে বুঝতে পারে যে আপনাদের রুচিবোধ কীরকম, সেটা দেখে আরো অনেক মানুষের সুবিধা হয় আপনাদেরকে চিনতে। তাই আমি আপনাদেরকে মোটেও নিষেধ করব না যে কমেন্ট করবেন না, কমেন্ট করবেন, বেশি করে করবেন, বেশি করে গালিগালাজ করবেন, আমার কোনো আপত্তি নেই। তার কারণ গালিগালাজ আপনারা করছেন, আমি কিন্তু নিচ্ছি না। আপনারা আপনাদের রুচিবোধ, আপনাদের যে শিক্ষা, পারিবারিক শিক্ষা, সেটা সবার সামনে রাখছেন, এতে আমার কোনো আপত্তি নেই। তো যাই হোক, আমি কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে মোটেও গালাগালি করব না, আপনাদেরকে আপনাদের মতো করে নোংরা ভাষায়, কুরুচিকর ভাষায় আক্রমণ করব না। আজকে আমি আপনাদেরকে প্রথমে একটি ভিডিও দেখাবো। এই ভিডিওটি একটু মন দিয়ে দেখুন, ভালো করে দেখুন, তারপরে আমি বাকি কথা বলবো।
নবী রসুলকে গালি দেওয়ার শাস্তি কি? অপশন 1, 100টি পাথর নিক্ষেপ করা। অপশন 2, হাত কর্তন করা। অপশন 3, এক হাত এক পা কর্তন করা। অপশন 4, মৃত্যুদণ্ড। আপনার সময় চলছে। নবী রসুলকে গালি দেওয়ার শাস্তি কি? অপশন 1, 100টি পাথর নিক্ষেপ করা। অপশন 2, হাত কর্তন করা। অপশন 3, এক হাত এক পা কর্তন করা। অপশন 4।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বেছেছি অপশন 4, হত্যা করা।
অপশন 4, মৃত্যুদণ্ড। লক করবেন?
ইনশাআল্লাহ।
আপনার সময়ও শেষ, আপনি লক করেছেন মৃত্যুদণ্ড। নবী এবং রসুলকে গালি দেওয়ার শাস্তি এতটা ভয়াবহ, যার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এখানে সঞ্চালক প্রশ্ন করছে নবী রসুলকে গালি দেওয়ার শাস্তি কি? প্রথম অপশন 100টি পাথর নিক্ষেপ করা, মানে 100টা পাথর ছুঁড়ে মারতে হবে। দ্বিতীয় অপশন হচ্ছে হাত কর্তন করা, মানে হাত কেটে দেওয়া। তৃতীয় অপশন হচ্ছে এক হাত বা এক পা কর্তন করা, এক হাত সরি এক হাত এবং এক পা কর্তন করা, মানে একটা হাত একটা পা কেটে দেওয়া। চতুর্থ অপশন হচ্ছে মৃত্যুদণ্ড, অর্থাৎ প্রাণে মেরে ফেলা বা হত্যা করা। চারটি অপশন দেওয়া হয়েছে। নবী রসুলকে গালি দেওয়ার শাস্তি কি? যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তারা নিশ্চয়ই শুনেছেন।
সঠিক উত্তর হচ্ছে মৃত্যুদণ্ড, অর্থাৎ চতুর্থ অপশন, প্রাণে মেরে ফেলা, হত্যা করা। যিনি নবী রসুলকে গালি দেবেন তাকে প্রাণে মেরে ফেলতে হবে, তাকে হত্যা করতে হবে। এটা আমি বলছি না, এটা ইসলাম বলছে, এটা কোরআন বলছে, এটা হাদিস বলছে, এটা হুজুররা বলছে, এটা মাদ্রাসা ছাপ ছাত্ররা বলছে। আমি কিন্তু বানিয়ে বানিয়ে কিছুই বলছি না। আপনারা আমাকে সাম্প্রদায়িক বলতেই পারেন, তার কারণ আমি এই সত্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আর এই সত্য হজম করতে আপনাদের খুব কষ্ট হয়, অনেকেরই কষ্ট হয়, সেই জন্যই আপনারা আমাকে সাম্প্রদায়িক বলেন, গালিগালাজ করেন, আমাকে বিজেপির দালাল বলেন। আমি আপনাদেরকে কোনো দোষারোপ করব না, তার কারণ আপনাদের মস্তিষ্কে এগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে, ছোট থেকেই আপনাদের মস্তিষ্কে মিথ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাই সত্যটা আপনারা নিতে পারছেন না। তো নিম পাতার রস খুব তেতো হয়তো, কিন্তু সেটা উপকারী। তো আমার সত্যটাও আপনারা নিতে পারছেন না, তেতো মনে হচ্ছে আপনাদেরকে। তো যাই হোক, এখানে যে চারটে অপশান দেওয়া হয়েছে, এই চারটে অপশানের মধ্যে কোথাও কিন্তু ক্ষমার কথা বলা হয়নি। অপশানের মধ্যেও ক্ষমা নেই, তাদের ধর্মে তো ক্ষমা নেই যে ঠিক আছে ভুল করেছে, নবী রসুলকে গালি দিয়েছে, তাকে বোঝাও, তাকে ক্ষমা করে দাও। যে নবী রসুলকে গালি দেবে তাকে ক্ষমা করে দাও, তাকে বুঝিয়ে বলো, তাকে দ্বিতীয় আর একটা সুযোগ দাও। এখানে কোথাও এই ধরনের অপশানও দেওয়া হয়নি। ধর্মে ক্ষমা করার কথা তো দূরের কথা, এখানে যে চারটে অপশান দেওয়া হয়েছে এই চারটে অপশানের মধ্যে ক্ষমা করে দেওয়ার অপশান নেই, বা তাকে আর একটা সুযোগ দেওয়ার কোনো অপশানই নেই। তাকে হয় পাথর ছুঁড়ে মারো 100টা, না হলে হাত কেটে দাও, না হলে একটা হাত একটা পা কেটে দাও, না হলে একেবারে প্রাণে মেরে ফেলো। এগুলোই তো মাদ্রাসাতে শেখানো হয়, মাদ্রাসাতে এই শিক্ষাগুলোই দেওয়া হয়। যাদের মাথায় এগুলো ছোট থেকে ঢুকিয়ে দেওয়া হয় যে কেউ নবী রসুলকে নিয়ে বাজে মন্তব্য করলে, গালিগালাজ করলে তাকে প্রাণে মেরে ফেলো, তাকে হত্যা করো, এটাই সঠিক শাস্তি, এটাই ইসলাম বলছে, এটাই কোরআন বলছে, এটাই হাদিস বলছে। তাহলে ছোট থেকে যে এই জিনিসগুলো নিচ্ছে, ব্রেনের ভেতরে যার এগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সে কি করতে পারে? আপনারাই কল্পনা করুন। কেউ যদি আমাদের হিন্দুদের দেবদেবীদের নিয়ে বাজে মন্তব্য করে, অশ্লীল মন্তব্য করে, কুরুচিকর ভাষায় কোনো ব্যঙ্গ বিদ্রুপ করে, তাহলে তো আমরা তাকে প্রাণে মেরে ফেলি না, বা আমরা আমাদের সন্তানকে, আমাদের ছেলে মেয়েকে এই শিক্ষাও দিই না যে কেউ আমাদের দেবদেবীদের নিয়ে বাজে মন্তব্য করলে, গালিগালাজ করলে তাকে প্রাণে মেরে ফেলো, তাকে 100টা পাথর ছোড়ো, তার একটা হাত কেটে নাও, তার একটা হাত একটা পা কেটে নাও। এই ধরনের শিক্ষা আমরা দিই না। আমরা কি শিক্ষা দিই? যে তাকে বুঝিয়ে বলো, সে যাতে এই বিষয়টা বোঝে, সে যাতে দ্বিতীয়বার এই ধরনের মন্তব্য না করে। আর যদি তারপরেও করে, তাহলে আমরা বলি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ঈশ্বর ওকে শুভ বুদ্ধি দাও, ওকে সঠিক বুদ্ধি দাও, ক্ষমা করে দিই।
আর আপনারা আমাদেরকে বলছেন সাম্প্রদায়িক। কেন সাম্প্রদায়িক? কারণ আমরা এই সত্যগুলো তুলে ধরছি। এই যে মাদ্রাসাতে শিক্ষাগুলো দেওয়া হচ্ছে, এগুলো কি সঠিক? একবার নিজের বুকে হাত দিয়ে বলুন তো। আপনারা আমাকে গালাগালি করতেই পারেন, এটা আপনাদের রুচিবোধ, আপনাদের পারিবারিক শিক্ষা। কিন্তু যারা সত্যি সত্যি সাম্প্রদায়িক, যাদের মস্তিষ্কের ভেতরে এগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এই সাম্প্রদায়িক চিন্তা ভাবনা, যে কেউ নবী রসুলকে নিয়ে না বুঝে কোনো কিছু মন্তব্য করুক, তাকে হত্যা করে ফেলো, তাকে প্রাণে মেরে ফেলো, মানে এই ধরনের প্রোগ্রাম দেখেও আমি হতবাক। গতকাল রাতে এই ভিডিওটা দেখার পরে আমি হতবাক হয়ে গেলাম যে আমাদের হিন্দু ধর্মে এরকম প্রোগ্রাম কোথাও আপনি দেখেছেন? কোথাও দেখেছেন এরকম প্রোগ্রাম হচ্ছে, এরকম অনুষ্ঠান হচ্ছে, যেখানে এই ধরনের প্রশ্ন করা হচ্ছে যে হিন্দু দেবদেবীদের গালাগালি করলে তাকে কোন শাস্তি দিতে হবে, তার একটা হাত কেটে নিতে হবে, নাকি তার একটা হাত একটা পা কেটে নিতে হবে, একটা তাকে পাথর ছুটতে হবে, তাকে আগুনে পুড়িয়ে মারতে হবে, তাকে জলে চুবিয়ে মারতে হবে, তাকে দুটো থাপ্পড় মারতে হবে। কোথাও এই শিক্ষা দেওয়া হয়? কোথাও এই ধরনের অনুষ্ঠান হয়? দেখাতে পারবেন? আমার কোনো ভিডিওতে আমি আপনাদেরকে উস্কে দিয়েছি যে ভগবানকে নিয়ে বাজে মন্তব্য করলে তাকে প্রাণে মেরে ফেলো? কি করব আমরা? আমরা আমাদের মতো যারা রয়েছে, আমাদের মতো যারা বেশি উত্তেজিত হয়ে যায় আমাদের দেবদেবীকে অপমান করলে, আমরা খুব জোর হলে আপনাকে টেনে দুটো থাপ্পড় মারবো কানের গোড়ায়, দুই গালে দুটো থাপ্পড় মারবো, একটা ঘুষি মারবো, আপনার নাকটা ফাটিয়ে দেবো। খুব বেশি রেগে গেলে আপনাকে বোঝাবো, প্রথমে আপনাকে বোঝাবো যে এগুলো বলা ঠিক নয়, কোনো ধর্মের দেবদেবীকে নিয়ে এই ধরনের মন্তব্য করা একেবারেই অনুচিত। আপনাকে বোঝাবো, ভদ্র ভাষায় বোঝাবো। তারপরেও যদি আপনি না বোঝেন, হয়তো আমার মাথা গরম হয়ে যাবে, আমি উত্তেজিত হয়ে যাব, আপনাকে দুটো থাপ্পড় মেরে দিতে পারি, আপনাকে একটা ঘুষি মেরে দিতে পারি, আপনার নাকটা ফাটিয়ে দিতে পারি, আপনার দুটো দাঁত ফেলে দিতে পারি। এর বেশি তো আর কিছু করব না। আমার মাথায় কখনোই আসবে না যে আপনাকে প্রাণে মেরে ফেলতে হবে, তার কারণ এই শিক্ষা আমার ধর্ম আমাকে দেয়নি, আমার পরিবার, আমার গুরুজনরা আমাকে দেয়নি, কিন্তু এদেরকে এই শিক্ষাই দেওয়া হচ্ছে। তাহলে আপনারা বলুন কারা প্রকৃত সাম্প্রদায়িক, নিজের বুকে হাত দিয়ে বলুন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কমেন্ট সেকশন খোলা থাকে, আপনারা আপনাদের মতো করে কমেন্ট করবেন। ভালো মনে হলে ভালো কমেন্ট করবেন, আপনাদের যেরকম শিক্ষা সেইভাবেই কমেন্ট করবেন, যেরকম রুচিবোধ সেই ভাষায় কমেন্ট করবেন। আমি কিছু বলবো না, আমি আপনাদেরকে মোটেও আটকাবো না। আপনাদের কমেন্ট সবাই দেখে, আপনাদের রুচিবোধ সবাই জানতে পারে। তো যাই হোক, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।